প্রথম যে বিষয় কথা বলতে চাই সেটি হল রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়ে গেছে রমজান মাস বিদায়ের সাথে সাথে আমাদের সমাজের বহু মানুষ আছে যাদের এবাদত বন্দিও বিদায় হয়ে গেছে আমরা অনেকে রমজান মাস শেষ হওয়ার পর মাথার টুপিটা খুলে ভাঁজ করে এমন ভাবে রেখে দিয়েছি যেন আবার আগামী বছর রমজান আসলে সেই আমরা মাথায় দেব আমাদের কি শুধু এবাদত বন্দি কি রমজানে করা দরকার না রমজানের পরেও করতে হবে কতদিন পর্যন্ত আমাদের এবাদত বন্দি কি চলা উচিত এ সম্পর্কে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন তুমি তোমার রবের ইবাদত করতে থাকো কতদিন ঈদুল ফিতরের চাঁদ দেখার আগ পর্যন্ত কি বলেন ঈদুল ফিতরের চাঁদ উঠার আগ পর্যন্ত তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত তোমার রবের কন্টিনিউ করতে থাকো নিয়মিত করতে থাকো ইবাদতের ধারাকে অব্যাহত রাখো এবাদত থামাবে না মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদত কতদিন চলবে মৃত্যু আশা আমরা যারা রমজানের মৌসুমে মুসল্লি হয়েছি রমজানের পরে আর মসজিদের দিকে আমাদেরকে আসতে দেখা যায় না আমরা যারা রমজানের দামসা দেখা করেছি রমজানের পরে আর আমাদের দামসা দেখা করতে দেখা যায় না আমরা যারা রমজানে কোরআন তেলাওয়াত করেছি তারাবির নামাজে কোরআন শ্রবণ করেছি শুনেছি রমজান চলে যাওয়ার পরে

প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী কম বেশি ভালো কাজ করার চেষ্টা করেছি রমজানের রোজা রেখেছি তারা বিনাজ করেছি কোরআন তেলাওয়াত করেছি কোরআন তেলাওয়াত শুনেছি ডান্স দেখা করেছি তসবি তাহলিল করেছি দোয়া করেছি রোনাজারি করার চেষ্টা করেছি যতটুকু তৌফিক অফিক হয়েছে ভালো কাজ করার চেষ্টা করেছি রমজান মাসে যে সমস্ত ভালো কাজ যে সমস্ত নেকামলা আমরা করেছি এর কোনটা আল্লাহর কাছে কবুল হয়েছে আর কোনটা হয়নি এটা বোঝার এটা নিশ্চিত ভাবে জানার কোন উপায় বা সিস্টেম কি আছে কিন্তু কোরআনের কারিমের একটি আয়াত থেকে আমরা ধারণা নিতে পারি কাদের আমল ইবাদত আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহর কোরআন করেছে আল্লাহ আল্লাহ অর্জন হয়েছে যাদের মধ্যে আল্লাহর ভয়ের চেতনা জাগ্রত হয়েছে সেই চেতনা থেকে যারা আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী নিজেকে পরিচালিত করে তা চর্চা করে মোত্তাকিদের কাতারে যারা নিজেদেরকে সামিল করতে পারে আল্লাহর বলেছেন আল্লাহ তালা তাদেরটাই কবল করেন অতএব যদি রমজানের পরেও আপনার মসজিদের আনাগোনা মসজিদের আসা যাওয়া বলবৎ রমজানের পরেও যদি আপনার খুলে করার সুযোগ হয় রমজানের পরেও যদি মাঝে মধ্যে হলেও আল্লাহর কাছে জোহার তুলে দোয়া করবার তফিক হয় সুযোগ হয় সামর্থ্য হয় রমজানে অনেক বেশি দান দেখা করেছেন রমজানের পরে এত বেশি পালেন না অল্প হলেও দান দেখা করার চেষ্টা করেন তাহলে আপনি আল্লাহর কাছে নিজেকে সেই সৌভাগ্যবান মানুষদের কাতারে স্বামী বলে সুধারণা করতে পারেন যাদের রমজানের আমল এবাদত আল্লাহ কবুল করেছেন কিনা এটা বোঝার সবচেয়ে বড় মাধ্যম হলো এটি রমজানের পরেও যদি আমি রমজানের আমল ইবাদতের ধারাকে ধরে রাখতে পারি অব্যাহত রাখতে পারি সে আমুলগুলো পরিমানে ভলিউমে সেরকম করতে না পারলেও অল্প অল্প করে হলেও যদি রমজানে করে সেগুলোকে আমরা ধরে রাখতে পারি এখনো মসজিদে যাওয়া আসা থাকে কোরানের সাথে সম্পর্ক থাকে অন্যান্য নেকামল গুলো যদি অল্প অল্প করেও করতে পারি তাহলে এর মানে হলো এটা আলামত আল্লাহ তালা আমার রমজান ইবাদত গুলো করেছেন আমাকে মোত্তাফিদের কাতারে সামিল করেছেন রমজানের পরে এখন গুনা করতে গিয়ে বুকটা কাঁপে আল্লাহ দেখেন যে আল্লাহর ভয় রমজানে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি সে আল্লাহর ভয় এখনো বেঁচে থাকার চেষ্টা করি হয়তো ততটা পারি না কিন্তু চেষ্টাটা করি এটুকু যদি করতে পারি তাহলে এটা একটা আলামত এটা একটা ইন্ডিকেটর যে আল্লাহ তারা আমাদের রমজানের আমলে বদত কবুল করেছেন আল্লাহ আমাদের সবাইকে সেরকম সৌভাগ্য হওয়ার মানুষের কাতারে স্বামী হওয়ার তফিক দান করে সময় তো ভাইরা আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ সবচেয়ে আল্লাহর ভালোবাসার কাজ বান্দা সেই কাজ যেই ভালো কাজ যেই এবাদত যে আমল বান্দা নিয়মিত করে পরিমাণে সেটা অল্প হলে হোক পরিমাণে অল্প কিন্তু করে নিয়মিত আল্লাহর কাছে আমলটা বেশি প্রিয় সেই আমলের তুলনায় যে আমল একসাথে অনেক করা হয় কিন্তু পরে আর করার কোন খবর নেই কেউ রমজানে কোরআনে দুই খতম দিয়েছেন মাসাল্লাহ কেউ তিন খতম দিয়েছেন কিন্তু রমজানের পরে কোরআনে কারীন তিন খতম দুই খতম এক খতম দেওয়া তো দূরের কথা পরবর্তী রমজান পর্যন্ত আর কোরআনটা ছুঁয়ে দেখা হয় না খুলে পড়া হয় না তেলাওয়াত করা হয় না এক নিষ্ঠা পড়ার সুযোগ হয় না তাহলে এই তিন খতম দুই খতমের চাইতে রমজানে কেউ যদি এক খতম কোরআন দেন অথবা তার চেয়ে কম কোরআন করেন কিন্তু রমজানের পরে সেই কোরআন দিনে হয়তো দুই পাঁচ পারা করতে পারেন না কিন্তু এক পৃষ্ঠা হলেও পড়েন দুই পৃষ্ঠা হলেও করেন তার দৈনন্দিন রুটিনের মধ্যে কোরআন তেলাবাদ থাকেই থাকে আল্লাহর কাছে ওই তিন খতম দেওয়া কোরআন তেলাওয়াত কারের চাইতে মাত্র দশ করা কোরআন তেলাবাদ করেছেন যিনি রমজানে কিন্তু রমজানের পরেও সেটাকে ধরে রেখেছেন পরিমাণে অল্প হলেও আল্লাহর কাছে এই দ্বিতীয় ব্যক্তি অনেক বেশি শ্রেয় এবং প্রিয় প্রিয় ভাই আমার রমজানে আপনি অনেক দান দক্ষিণা করলেন রমজান করার খবর নেই আল্লাহর কাছে এটার চেয়ে বেশি প্রিয় রমজানে তাওফিক করতে দান করেছেন রমজানের পরেও আপনি দান সাদাকা অল্প অল্প হলেও ধরে রাখার চেষ্টা করেছেন আল্লাহ আমাদের সবাইকে রমজানে যে সমস্ত নেকামলগুলো আমরা করতে পেরেছি রমজান শেষ হওয়ার সাথে সাথে সেগুলো বন্ধ না করে বরং সেই আমলের ধারাবাহিকতা পথটাকে আল্লাহ আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করুন ভাইরা আমার আমরা কি রমজান মাসকে পূজা করেছি নাকি আল্লাহর ইবাদত করেছি আল্লাহর ইবাদত করেছি ইবাদত কি আল্লাহকে করেছে না রমজান মাসকে করেছে আল্লাহকে করেছে যদি রমজান মাসকে কেউ ইবাদত করে রমজান মাসকে যদি কেউ পূজো করে তাহলে তার এখন ইবাদত করার দরকার নাই কারণ রমজান শেষ হয়ে গেছে আর যদি কেউ ইবাদত করে আল্লাহকে তাহলে যে আল্লাহ রমজান ইবাদতের নির্দেশ দিয়েছেন সে আল্লাহ নির্দেশ সম্বন্ধে করো ইবাদতের জন্য আছে না নাই আল্লাহ বলেছে রাব্বুক ওয়া রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন তোমার রবের ইবাদত শুধু রমজানে নয় রমজান ইবাদতের মৌসুম হিসাবে ইবাদত বেশি হতে পারে কিন্তু রমজানের ইবাদতের ধারা মৃত্যু আসা না পর্যন্ত তোমাকে ধরে রাখতে হবে তবেই আল্লাহর কাছে সাকসেস হওয়া যাবে তবেই আল্লাহর কাছে সফল হওয়া যাবে সার্থক হওয়া যাবে আমাদের এই জীবন সাধনা আমাদের তাকওয়ার সাধনা আমাদের সিয়াম সাধনা আমাদের রমজানের ইবাদত বندگی আল্লাহর কাছে কবুল হবে আল্লাহ আমাদের সবাইকে রমজানের আমলগুলোকে রমজানের পরেও পরিমাণে অল্প অল্প হলেও ধরে রাখার তৌফিক সবাই চেষ্টা করবো পারেন আমি চারটি বিষয়ের কথা বলবো যেগুলো রমজানে হয়তো কম বেশি আপনি করেছেন আল্লাহর তৌফিকে সেই চারটি আমলকে আপনি যদি রমজানের পরেও ধরে রাখতে পারেন আমি আল্লাহর কাছে বিশ্বাস করি আল্লাহর কাছে আমার সুধারণা যে আল্লাহ তারা আপনার রমজানকে সাকসেস করেছেন আল্লাহ আপনার রমজানকে কবুল করেছেন কারণ আপনাকে আল্লাহ আবার আর সেই চারটি কাজের প্রথম কাজ হলো আমরা সারা বছর রমজান মাসের সম্মানে কাকুয়ার মাস হিসাবে কোরআন নাজির মাস হিসাবে শ্রেষ্ঠ মাস হিসাবে এবাদতের মৌসুম হিসাবে রমজানে অনেকে পুরুষরা পাশ নামাজ গিয়ে পড়ার চেষ্টাটা করেছে মা বোনরাক্ত হওয়ার পর দেরি না করে তারা নির্দেশ অবস্থানে নামাজটা আদায় করার চেষ্টা করেছে রমজানের পরে এই পাঁচ পাঁচক্ধ নামাজ যেটা রমজান মাসে আপনি সঠিকভাবে করেছেন এই নামাজটা যদি আপনি ধরে রাখেন পাশ নামাজ কি শুধু রমজান ইবাদত না রমজানের পরেরও ইবাদত কি বলেন পাশত্ত নামাজ কি শুধু রমজানের ইবাদত রমজানের পরেও এবাদত পালনীয়

একটি আমলে সাকসেস নাম্বার দুই রমজান মাসে আমরা অনেকেই আল্লাহর দেয়া তৌফিকে গুনাহ এবং পাপাচারের কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি চোখের জিনা কানের গুনাহ হাত দ্বারা কৃত অপরাধ নানাবিধ অপরাধ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করেছি আল্লাহ তৌফিক দিয়েছেন কেন কারণ রমজান মাস তাকওয়ার মাস গুনাহ ছাড়ার মাস সেজন্য আমরা গুনাহ ছাড়ার চেষ্টা করেছি এই যে রমজান মাসে আমরা পাপাচারের কাজ বর্জন করে থাকার চেষ্টা করেছি রমজানের পরেও যদি এই চেষ্টাটাকে অব্যাহত রাখতে পারে এটা যদি আমরা ধরে রাখতে পারি ইনশাআল্লাহ আল্লাহ আমার রমজান সাধনার সার্থক হয়েছে আমার রমজান ইবাদত কবল হয়েছে আপনার কাছে এটা বোঝার সবচেয়ে বড় আলামত হল রমজানের পরেও আপনি আমল ইবাদতের পাশাপাশি গুণাহ গুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করছেন আপনি কোন পাপের কাজ করতে যাচ্ছেন মোবাইলে কোন হারাম ভিডিও দেখতে যাচ্ছেন হারাম কোন বিষয় আপনি লিপ্ত হতে যাচ্ছেন সাথে সাথে আপনার যদি আল্লাহর কথা স্মরণ হয় আর আপনি ওই হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন তাহলে আপনার রমজান সাধনা স্বার্থ আপনি আর কিছু না পারেন রমজানের এই দুটি কাজ প্রথমত পাঁচ নামাজ দ্বিতীয়ত হল যে কোনো পাপা ছাড় থেকে বেঁচে থাকা এই দুটা যদি করতে পারেন তাহলে অনেক সেই আপনার জীবন সফল ও সার্থক আল্লাহ যেখানে বলেই দিয়েছে ইনমা ইয়াকাবালুল্লাহ মুত্তাকিন আল্লাহ শুধু মুত্তাকীদেরকেই কবুল করে মুত্তাকি না হয়ে আল্লাহর কাছে কিছু উপস্থাপন করলে বেশ করলে দান দক্ষিণা করলে কুরবানি করলে নেক কামন করলে আল্লাহ সেটা কবুল করেন না মুত্তাকীদেরকেই কবুল করেন অতএব আপনি মুত্তাকি কিনা তার পরিচয় হবে তার প্রমাণ হবে আপনি বাঁচার জন্য সংগ্রাম করছেন কিনা আপনি যদি গুনাহ থেকে বাঁচার জন্য সংগ্রাম করেন চেষ্টা করেন সাধনা করেন পরিশ্রম করেন মেয়াদ করেন ইচ্ছা করেন এবং এর জন্য আপনি পদক্ষেপ গ্রহণ করেন তাহলে তার মানে হলো আপনি মুক্তাটি যত বেশি গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে পেরেছেন তত বড় মাপের মুক্তাতি আর যত বড় মাপের মুক্তাতি রমজানের ইবাদত তত বেশি আল্লাহর কাছে কবুল হয়েছে সেই ধারণা আল্লাহর কাছে আমরা প্রশ্ন করতে পারি ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন হে আল্লাহর রাসূল কিভাবে আমি সবচেয়ে বড় ইবাদত গুজার হব সবচেয়ে বড় আমলকারী কিভাবে হতে পারে আমাদের কাছে বহু মানুষ কাগজ লিখে পাঠান রিপোর্ট লিখে দেন যেহুদুর কোন আমা করলে বেশি সব হবে আল্লাহ বেশি সন্তুষ্ট হবে আল্লাহর ইবাদত বেশি হবে কোন আমরা বলেছেন তুমি হারাম কাছ থেকে বেঁচে থাকো অবৈধ কাজ থেকে বিরত রাখো গুনাহের ধারে কাছেও যেও না পাপচারের পথ মানিও না তুমি সবচেয়ে বড় ইবাদত দুজার হবে সবচুল নেকামল হতে পারবে অনেক বেশি নফল রোজা রাখে অনেক বেশি দোয়া দুরুদ পড়ে অনেক বেশি কোরআন তেলাওয়াত করে অনেক বেশি নফল দান সদকা করে অনেক বেশি নফল কাজ করে এই লোক আল্লাহর খাতা বড় ইবাদত گزار নয় আমাদের স্মৃতিতে ইবাদত گزار বলতে ভেসে ওঠে সারা কোর নামাজের গত থাকা মানুষের কথা আমাদের স্মৃতিতে ভেসে ওঠে এবাদত گزار মানে হলো ঘর ঘর নফল রোজা রাখা ব্যক্তির ছবি আমাদের স্মৃতিতে এবাদত গুজার বলতে ভেসে ওঠে যে ব্যক্তি অনেক বেশি নফল আমল জিকির আসকার ইত্যাদিতে মশগুল থাকে অথচ নবীজি বলছেন ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো সবচেয়ে বড় ইবাদত গুজার হতে পারবে সবচেয়ে বড় নেকামল হতে পারবে যদি তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকতে পারো ভাইরা আমার আপনি যদি আপনার দুই ঠোঁট দিয়ে কোনো কটু কথা অশ্লীল কথা গালিগালাজ এটা আপনার মুখ দিয়ে যদি বের না হয় রমজানের আগে হতো রমজান মাসে আপনি তহবা করেছেন রমজানের পরেও এই সংগ্রামে আপনি জিতে আছেন টিকে আছেন আপনার মুখ দিয়ে কোনো অন্যায় হয় না তার মানে হলো আপনি মোটাকিদের কাতারে সামিল হতে পেরেছেন আপনি গুনাহ থেকে বাঁচতে পেরেছেন আপনার আমল দেখা যায় না কিন্তু এই যে গুনার থেকে বাঁচার সংগ্রামে আপনি জিতে গেছেন আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছেন এটাই হলো আপনার সফলতা এটাই হলো আপনার সার্থকতা আজকাল নফল রোজা নফল নামাজ নফল দোয়া দরু নফল জিকির আসকার নফল দান করা মুসলমানের সংখ্যা কম নয় সমাজে যেই মুসলমানের অভাব সেটা হলো গুনাহ মুক্ত জীবন গঠন করা মুসলমানের অভাব মুত্তাকি মানুষের অভাব গুনাহ মুক্ত মানুষের অভাব গুনাহ মুক্ত মানুষ পাওয়া যায় ভাইরা আমার আমাদের চেষ্টা করতে হবে আমার হাত আমার মুক্তারা কার অধিকার খর্ব হবে না কারো কষ্ট হবে না মুসলমান তো বটে অবসর মানতেও কোনো কষ্ট আমি দেবো না কারণ অধিকার নষ্ট হবে না সম্পদে কার হক আমি নষ্ট করবো না আমি শুনলাম ঘন্টাকে ঘন্টা শুনলাম শুনতে শুনতে আমি কেঁদে দিলাম দুই পয়সার কোনো ভালো নাই যদি আমি দোকানদারি করতে গিয়ে কাস্টমারের সাথে দুই নাম্বারই করি কাস্টমার হয়ে দোকানদারের সাথে দুই নাম্বারই করি জমির আইন ঠেলাঠেলি করি আরেক জমির ফসল আমি নিজে তুলে নিয়ে আসি অন্যায় ভাবে হক নষ্ট করি কথা দিয়ে কাউকে কষ্ট দেই আচরণ দিয়ে ব্যঙ্গ বিদ্রোহ করি কাউকে আমরা ব্যঙ্গ নামে ডাকি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে অথবা অফলাইনে অনলাইনে যে কোনো সেক্টরে যে কোনো জায়গাতে যে কোনো প্ল্যাটফর্মে এই ধরনের গুনহের কাজে যদি আপনি লিপ্ত থাকেন তো আপনার এই শত শত মাহফিল হাজারো মাহফিল শোনা মাহফিলে আসা এটার কোন মানে হতে পারে না আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসে গুণা থেকে বাঁচার যে চেষ্টাটুকু আমরা করতাম রমজানের পরেও সেটাকে আমাদের ধরে রাখার তফিক রমজানের পরে গুণা থেকে বাঁচার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ অনেক বাইরা আছেন অনেক খারাপ কাজ করেন নাই কেন রমজান মাস কিন্তু এখন সেটা শুরু করে দিয়েছে এর মানে হলো আপনার রমজান কবুল হওয়ার সম্ভাবনা ক্ষীণ নিশ্চিত তো বলা যাবে না তবে প্রবল সুধারণা করা যায় সম্ভাবনা অনেক প্রবল যদি আপনার সেই রমজানের আমল গুলোকে আপনি এখন ধরে রাখতে পারেন অন্য সব না পারেন অন্তত আমি চারটে আমলের কথা বলেছি পাঁচ অক্ত নামাজ আর সকল প্রকার গুণা এটা থেকে বিরত থাকা আর তিন নম্বর হল কোরআনে কারিমের তেলাওয়াত অনেকে আমরা আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত করেছি রমজানে কারণ রমজান মাস কোরআন নাজিলের মাস আমাদের সালাম পূর্ব সূর্যের রমজান মাসে কোরআন হাত থেকে রাখতেন না আমরা অনেকেই নিজে কোরআন দিয়েছি যারা খতম দিতে পারেন না একটু হলো হাবিজ সাহেবের কাছ থেকে শুনেছেন কোনো না কোনো ভাবে কোরআনের সান্নিধ্যে এসেছে দুর্ভাগ্যজনক বাস্তবতা রমজান চলে যাওয়ার সাথে সাথে আমাদের কোরআনের সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে ঠিক নামি ঠিক বহু মানুষ আছে কোরআন স্পর্শ করে না দিনের ভিতরে চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় পর্যন্ত অনেকে সোশ্যাল মিডিয়াতে ডুবে থাকে মোবাইল ডুবে থাকে সারাদিন কোরআনকে স্পর্শ করার জন্য পাঁচটা মিনিট সময় বের হয় না ঘন্টা কে ঘন্টা কোরআনের পরিবর্তে মোবাইল ফোনকে স্পর্শ করার সময় আমাদের হয় মনে রাখবেন আপনার রমজান আমল ইবাদত সার্থক হবে সফল হবে কবুল হওয়ার সম্ভাবনা জোরালো হবে যদি রমজানে যে কোরআন আপনি প্রতিদিন দুই চার পাড়া তেলাপ করেছেন এখন দুই চার পাড়া না পারেন দুই চার পৃষ্ঠা হয়েও পড়েন কিন্তু আপনার দিনের একটা সময় অবশ্যই বরাদ্দ থাকা উচিত কোরআনের জন্য আজ মুসলিম জাতির যে দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ চতুর্পাশে আমরা যে হাহাকার দেখতে পাচ্ছি লাঞ্ছনা দেখতে পাচ্ছি অপমান দেখতে পাচ্ছি পরাজয়ের গ্লানি দেখতে পাচ্ছি মুসলমানদের দুরবস্থার অন্যতম প্রধান কারণ হলো আজ মুসলমান কোরআন থেকে দূরে সরে গেছে আকাশে তুলবেন আবার এই কোরআনের প্রতি অবহেলার কারণে অবজ্ঞার কারণে কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে কোরআন থেকে দূরে থাকার কারণে কোরআনকে পরিহার করবার কারণে বহু জাতিকে আল্লাহ অপমানিত করবেন অবদস্থ করবেন তাদেরকে আকাশ থেকে পাতালে নামিয়ে ছাড়বেন সেই দুর্ভাগ্যজনক বাস্তবতা প্রত্যক্ষ করছি মুসলমানের ঘরে কোরআনের পড়ার নেই কোরআনের আলোকে জীবন বলবার কোন পরিকল্পনা আমাদের মধ্যে নেই এই জন্য হয় না রমজান মাসে যে কোরআনের সান্নিধ্যে আমরা ছিলাম রমজানের পরে অল্প অল্প করে অপ্রতিদিন আপনি কোরআন পেলার চেষ্টা করেন এক পৃষ্ঠা যদি পৃষ্ঠা হলো তো অর্থ চেষ্টা করেন অর্থ সব বুঝে পড়ার চেষ্টা করেন এটা যদি করতে পারেন আপনার রমজান সাধনা সফলত্ব ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো কুরআন তেলাওয়াত করা আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআন কি এমন এক গাইড বুক করেছে কুরআনের সবচেয়ে বড় মিরাকল হলো কুরআনকে যে তত বেশি আপনি ধরতে পারবে দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে তত বেশি সম্মানিত করবে ইসলামের ইতিহাসের সোনানি যুগের যারা স্বর্ণ মানব ছিলেন সেই খোলা পরবর্তী ছিল যখন বিশ্ব মুসলমানের পদতলে ছিল গোটা বিশ্বে মানবতা তার সর্বোচ্চ শেখরে যখন আসীন হতে পেরেছে মানবতা সবচেয়ে বেশি যখন প্রতিষ্ঠিত হয়েছে যখন মুসলিম নয় অমুসলিমরাও সবচেয়ে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করতে পেরেছে অধিকার খর্ব করা হয় নাই অধিকার আদায়ের মতো আজকের পৃথিবীতে যে নাটক চলমান আছে সেই নাটক তখন হয়নি সেই সোনালী অতীত মুসলমানদের যে ছিল তখনকার ধরেছিল মাথায় রেখেছিল কোরআনকে তারা জীবনে ধারণ করেছিল কোরআনকে তারা সবসময় স্মরণ করেছে বরণ করেছে গ্রহণ করেছে কোরআন দিয়ে নিজের জীবনকে সাজিয়েছে তার সুফল তারা পেয়েছে আজ কোরআন আমাদের কাছে অবহেলিত কোরআন আমাদের কাছে আজ সবচেয়ে বেশি পরিত্যক্ত যেই গ্রন্থ বছরে আমরা রমজান মাস ছাড়া অনেকে অনুযায়ী দেখি না পাঠ করি না মোবাইলে আমার বহু অ্যাপ আছে সাথে করার অ্যাপও আছে আমি সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো দিনে ভিতরে পঞ্চাশ ষাট সত্তর আশি বার ওপেন করলেও কোরআনের অ্যাপটা দিনে একবার ওপেন করা হয় না কোরানের জন্য কোনো সময় আমার বরাদ্দ নাই আমাদের বাসা বাড়িতে অনেক কিছু চলে কোরআন তো চলে না বহু কিছু নিয়ে আড্ডা হয় কোরআন নিয়ে পাঠচক্র হয় না গ্রুপ ডিসকাশন হয় না আলোচনা পর্যালোচনা হয় না এরকম পরিবার আজ ঘরে ঘরে প্রত্যেকটা জায়গা জায়গায় আর এই কারণে আজ আমাদের দুরবস্থ আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর চতুর্প্রান্তে রয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআনকে সারা জীবনের জন্য আমাদের সাথী করার তৌফিক দান করুন কোরআন নিয়মিত পড়বেন তো ইনশাল্লাহ প্রতিদিন পড়বেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে প্রতিদিন কোরআন তালাতের তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন কোরআনের আলো থেকে আলো গ্রহণ করবার তৌফিক দান করুন সমাজ এবং রাষ্ট্রকে কোরআন দিয়ে সাজাবার তৌফিক দান করুন করুন আমি নাম্বার চার শেষ পয়েন্ট রমজান উপলক্ষে আমরা অনেকেই ভোর রাতে সারি খেতে উঠে আল্লাহর কাছে কম বেশি দোয়া করার চেষ্টা করেছি দু চার টাকা তাহার যুদ্ধ নামাজ পড়ার চেষ্টা করেছি ঠিক আমি ঠিক ইফতার সামনে নিয়ে দোয়া করেছেন রমজান মাসে রোজাদারের দোয়া কবুল হয় দিনের বেলা অনেকে দোয়া করেছে রমজান শেষ তাহার যুগ পড়া তো ভোর রাতে উঠে দূরের কথা অনেকের ফজর নামাজ পড়াটাই কঠিন হয়ে গেছে ঠিক না বেঠিক আজ রমজানের পরে রমজানের সেই আমলের ধারাবাহিকতা অর্থাৎ ভোর রাতে তাহার যুগের নামাজ পড়ার যদি কেউ অভ্যাস ধরে রাখতে পারেন এটা হবে সবচেয়ে বড় অর্জন এটা যদি না পারেন অন্তত ফজরের নামাজ পঁচাত্তর নামাজ তো পড়বেন এই ফজর নামাজ স্পেশালি জামাত যাতে কোনোভাবে মিস না হয় আর বিন এবং রাত চব্বিশ ঘন্টার কোন একটা সময় আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করার অভ্যাস গড়ে তুলবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ কয়েকটা সময়ের দোয়া আল্লাহর কাছে করলে সেটা বিফলে যায় না এর ভিতরে একটা হলো ভোর রাতের দোয়া আরেকটা হলো পাঁচ অর্থ নামাজের পরের দোয়া আরেকটা দোয়া সময় আছে শুক্রবারে কোন সময় হাদিস যেটা ফিক্স করা হয়নি তবে হাদিস বিশ্লেষক অনেকেই বলেছেন সেই সময়টা হলো জুমার দিন আসরের পরের সময় জুমার দিন আসরের পরে সূর্য ডুবার পর্যন্ত আল্লাহর কাছে যদি দোয়ায় মাস থাকে থাকে বাসাবাড়িতে আছেন কর্মস্থলে আছেন রাস্তাঘাটে আছেন যেখানে যে অবস্থায় আছেন জুমার দিন শুক্রবার বাদ আসর সূর্য ডুবার পর্যন্ত দোয়া কবলেন মুখ্যম একটা সময় অসাধ্য সাধন করবার সময় একেবারে অসম্ভবকে সম্ভব করার সময় আল্লাহর কাছ থেকে সবকিছু নিজের করার সময় এই জন্য এই সময়গুলো আমরা মিস করবো তো রমজান মাসে দোয়ার অভ্যাসটা যদি রমজানের পরে আপনি ধরে রাখতে পারেন ব্যাস এনাফ পাঁচত্ব নামাজ সকল প্রকার হারাম পাপাচার বর্জন কোরআনে কেরিমের তেলাওয়াত অল্প অল্প করে হলেও প্রতিদিন একটা সময় ফিক্স করে যে এই সময় কোরআন তেলাওয়াত ছাড়া কিছু করব না ঘুম থেকে উঠে প্রথম কাজ হবে ওযু করে আমি কোরআন তেলাওয়াত করব ফজর নামাজের পরে একটু পড়ব আর চার নম্বর হলো দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস করব অনেক লোক আছে আমরা যে চব্বিশ ঘন্টার ভেতরে সব থেকে সব মাসকে মাস চলে যায় অনেক নিয়মিত নামাজী মানুষ আছেন অনেক দায়ী হলো মানুষ আছেন এমন কি অনেক মাদ্রাসার ছাত্র আছে অনেক আলেমও আছেন মাসকে মাস চলে যায় আল্লাহর কাছে হাত তুলে একটু চোখের পানি ফেলে শেষ করে দোয়া করেছি বলতে পারবো না ইচ্ছেই তো বড় হতোভাগার কেউ হতে পারে না এইজন্য রমজান মাসে দোয়া আমলটা রমজানে হয়তো আপনি দিনে চার বার পাঁচ বার করেছেন রমজান পরে একবার করে রমজানে হয়তো দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট ধরে দোয়া করেছেন রমজান পরে অন্তত দুই মিনিট ধরে দোয়া করেন এই চারটা কাজ পাচক্য নামাজ সকল পাপাচার বর্জন কোরআনে কেরিমের তিলাওয়াত আর দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহর কাছে দোয়াই মাসগুল হয় এই চারটা কাজ রমজানের এগুলো যদি আপনি ধরে রাখতে পারেন তো ইনশা আল্লাহ আপনার রমজান সাধনা আপনার রমজান ইবাদত বলতে কি আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ আপনাকে মুত্তাকি হওয়ার তৌফিক দিয়েছেন মুত্তাকিদেরটাই আল্লাহ কবুল করেন অতএব আপনার রমজান ইবাদত এবং সাধনা কবুল হয়েছে সার্থক হয়েছে সেই সুধারণা আপনি পোষণ করতে পারেন সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন সময়